কথা তো ঠিক, উয়ার কথা ঠিক, কেনে কেসাল কর্ম, একসাথে চলি। আজকের দিনত এই অবস্থা দাঁড়াইছে, চিরা দিয়ে আমরা গ্রেটার কুচবিহার পিপল অ্যাসোসিয়েশন মূল টোপলা আমরা হাতত নিছি, উমরা খালি মিছাং কয়, তোর দই তোর চিরা একটে খাই, আমরা কই তোরটা কি, ওই জন্য আমাক কই নিয়েছি। বাকি যেগুলা উনার সাথে আছে, ওইগুলা হোলার মতো আছে। আমরা আতুর আহ্বান করি, বেরিয়ে এসো। আজকে আমার জাতিসত্তার চেতনা করা খাবে। আজকের এই মাটিত আমরা হিন্দু মুসলমান, নর্ষষেক আর আমরা রাজবংশী নাইনটি পার্সেন্ট মানসি যদি আমরা একসাথে থাকি, এটে কোনো দল, কোনো পার্টি খাওয়া নাই। আজকে কুচবিহারের মাটিত নর্ষষেক সংখ্যায় কম নয়, বারে বারে ভোট হয়, একটা এমএলএ আছে নর্ষষেক, আমার দেশি ভূমিপুত্র মুসলমানের আছে, আছে সুযোগ, দেয় না। আমার রাজবংশী ভোট বানিয়ে দিছে এই রাসমেলার মাঠ থাকিয়া মুখ্যমন্ত্রী কইছং, দিদি, আমার রাজবংশী ভোটত আছে, অথচ এটার রাজবংশী মুসলমান নর্ষষেক উমের আমরা ওই ঘরটার অনুদান দিবার পাই না ভোটের ভিত্তিতে, অতএব আমাকে অনুমোদন দেওয়া হোক, আমরা নর্ষষেক উন্নয়ন করিব ভোট থাকিয়া, আর নাইতে একটা নর্ষষেক আলাদা বোর্ড বানিয়ে দেওয়া হোক উমেক ভালো করার জন্যে। ওই কথার ভিত্তিতে যায় যায় নর্ষষেক আছেন, তার নেতৃত্ব ভালো করি জানে। মোর এই কথা এই রাসমেলার মাঠে থাকিয়া এই হুঙ্কারের ফলে বা প্রতিবাদের ফলে বা মোর কথার ফলে নর্ষষেক বোর্ড বানিয়ে দিয়েছে। কিন্তু নামে মাত্র নর্ষষেক বোর্ড, উয়ার না আছে চেয়ারম্যান বলে কিসের ডিএম, ওই নর্ষষেক আমার দেশীয় মুসলমান মানুষের কোনো ক্ষমতা নাই। যার জন্যে আমাক এং করি খালি ভাওতাই দিবে।